যাই হোক, প্রথম মাছ আসলো আমাদের,
এই যে দ্বিতীয় মাছ ফিরে আসলো, এই যে দেখেন দর্শক ভাইরা।
দ্বিতীয় আর একটা, দ্বিতীয় একটা। হ্যাঁ, এটাও তো খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন, ওই বেশি বেশি করে সবাই দোয়া করেন যাতে আমরা অনেক ইলিশ হয়। হ্যাঁ, সকাল সকাল যাত্রা করলাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহ রহমান রহিম করে যে স্টার্ট হইল নৌকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বিসমিল্লাহ বেলায় যে জালের ঢোপ আমরা চেঙ্গা দিলাম, ওটা কিন্তু জাল কত দূর থাকে নদীর মাঝখানে সেটা আমাদের প্রতীক চিহ্ন। এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমাদের জাল ছাড়া প্রায় শেষ। এই যে দুই কাঠি মাত্র, মাটির কাঠিগুলো এই যে হাতে আছে, পালানো শেষ দর্শক। যাই হোক, এখন আমাদের জাল উঠানোর পালা। শুধুই ইলিশ মাছ ধরা, ইলিশ মাছ ধরার জন্যই কিন্তু আমরা জাল ফেললাম। উপরওয়ালা ভরসা, কি আছে রিজেকে, ভাটার শেষেই প্রমাণ পাওয়া যাব। যাই হোক, আশায় আছি বর্তমান ভালো ইলিশ আছে ভাটায়, ভালো ভালো ইলিশ হবো বলে আশা। দেখতে থাকেন ভিডিও। জাল তোলা শুরু করলাম দর্শক। অনেক সময় ভাইটে আইছি, প্রায় 5 কিলোমিটারের মতো ভাটের দিকে এলাম জাল ফেলানোর পরে। এখন জাল তোলা শুরু করলাম। দেখতে থাকেন কি ধরনের মাছ হয়। মাছ তো উপরওয়ালার হাত, আমাদের তো আর কোনো হাত নাই। উপরওয়ালা যেটা আমাদের রিজিকে রাখছেন সেটাই পাবো আমরা।
এই বিসমিল্লাতে, এই যে দেখেন,
হ্যাঁ, বিসমিল্লাতে একদম তাজা ইলিশ দর্শক।
একদম দেখেন দর্শক, এই যে যাত্রা শুরুতেই
বিসমিল্লাতেই আমাদের যাত্রা খুবই ভালো, এই খুব ভালো। দেখেন কি সুন্দর ইলিশ লাগছে, এই যে একদম লাল কালার।
নাউঘুরা দাও,
কালারটা দেখলে অবশ্য ভালো লাগবে দর্শক। দেখেন কি সুন্দর লালটি একদম।
দাও জাল নাউঘুরা।
এই কালারের ইলিশ সবচেয়ে টেস্টি বেশি হয়। যাই হোক, প্রথম মাছ আসলো আমাদের,
এই যে দ্বিতীয় মাছ ফিরে আসলো, এই যে দেখেন দর্শক ভাইরা।
দ্বিতীয় আর একটা, দ্বিতীয় একটা। হ্যাঁ, এটাও তো খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন, একে একে একটা দুইটা কিন্তু আমাদের মাছ হয়ে গেছে। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন।
দর্শক দেখে থাকেন,
হ্যাঁ, দুইটি মাছ আমাদের আসছে, খুবই সুন্দর মাছ, খুবই সুন্দর।
এই মাত্র জাল তোলা আরম্ভ করলাম।
না, এর মাথা অল্প বমি থাক বেটেলি, নাহলে উল্টা কষবো। এই উল্টা গেল।
আমাদের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন, সুমন ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমি সিলেট থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আগেও আরও গঠনমূলক কমেন্ট করবেন। চট্টগ্রাম থেকে কমেন্ট করেছেন গেমিং অর্থাৎ চ্যানেল হবে, যাই হোক ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমাদের আপডেট ভিডিওগুলো দেখবেন, খুব সুন্দর সুন্দর ভিডিও আমরা আপলোড দিই এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তৃতীয় কমেন্টটি করেছেন মোহাম্মদ আমজাদ ভাই, বলছেন অনেক সুন্দর ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, আমাদের ভিডিওগুলো ভালো লাগে জেনে। যাই হোক, আমরা এক এক দিন এক এক জায়গায় এক এক ধরনের ভিডিও আপলোড দিই, আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। অবশ্যই সুন্দর কমেন্ট করবেন এবং আমাদের গঠনমূলক উপদেশ দিবেন, যেহেতু আমি ইউটিউবে নতুন। যাই হোক, মাছ কিন্তু আমাদের দুইটা ইতিমধ্যেই এসে গেছে, খুব সুন্দর সুন্দর ইলিশ দেখালাম আপনাদের। আমরা তৃতীয় মাছের অপেক্ষায় আছি। কথায় আছে রিজিকের মালিক আল্লাহ, আমরা চেষ্টা করলে তো হয় না। পানিতে জাল ফেলছি, মাছ কি হবো না হবো সেটা উপরওয়ালার হাতে। তবে দেখতে থাকেন। যাই হোক, আব্দুল মজিদ ভাই কমেন্ট করেছেন নাইস ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি ভালো লাগছে জেনে। বাংলাদেশের দিনাজপুর থেকে কমেন্ট করেছেন নূর, যাই হোক নামটা ঠিক মতো বোঝা গেল না। ভিডিওটি ভালো লাগার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আব্দুল কাদের জিলানি ভাইয়া, আপনার কি বিক্রি করেন? না ভাই, আমরা ইলিশ মাছ বিক্রি করি না, শুধু মাছ ধরার দৃশ্যই আপনাদেরকে দেখায় থাকি। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
বাহ দর্শক, পদ্মার ইলিশ আরো একটা আসছে। আমার তাওই করতেছে পদ্মার ইলিশ আইছে, পদ্মার ইলিশ তো না, এটা বালু লেগে আইছে। তার মানে এটা বালুর সাথে ছেঁচড়ে ছেঁচড়ে আইছে।
বালু লাগিয়েছে, শেষরে শেষরে বহুত রাস্তা
দর্শক এটাও সুন্দর, প্রায় 5 কিলোমিটার 6 কিলোমিটার ভাটের দিকে আইছে। লাগার পরে হয়তো বালুর সাথে লাগছিল, এই যে দেখেন বালু লেগে আইছে, বালা গায়ে বালা ভরে আছে। যাই হোক, মাটির সাথে জাল এই যে পেঁয়াজ খেয়ে আসে তো কোনবার সময়, যার জন্যে ওইরকম হয়। যাই হোক, এক এক করে একটা দুইটা তিনটা ইলিশ আমাদের হয়ে গেছে। দর্শক বেশি বেশি করে কমেন্ট করবেন, আগামী ভিডিওতে আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যম দিয়ে। যাই হোক, আজকে আমাদের ইলিশ ধরার জন্য আমরা জাল ফেলছিলাম, তিনটা ইলিশ কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে।
আমরা শেষ পর্যন্ত তিনটা ইলিশ পাইলাম শেষ।
আর বাকি এই যে জাল ওঠানো শেষ। মোটামুটি মাছ আমাদের তিনটাই দর্শক। হ্যাঁ, বড়িয়া সাইজ।
হ্যাঁ, ব্যক্তি
আগের ভাটায় কয়টা হয়েছিল?
চারটে,
চারটে। এর আগের ভাটায় চারটে হয়েছিল, আমি ছিলাম না। এই ভাটায় তিনটা।
ওই চারটা বের করে দেখাইতেছি।
হ্যাঁ, দেখি ওই চারটা মাছ, বড় বড় মাছ আছে দর্শক, দেখাইতেছি দেখেন। এই যে হ্যাঁ দর্শক, আগের ভাটায় যে ইলিশগুলা ধরছিল, এই যে দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর ইলিশ, একদম পুরা।